আশা করি খুব ভালো আছো। যারা যারা আমার লাইভটা দেখছো ঝটপট করে একটু জয়েন করে যাও। হাই ফ্রেন্ডস, যদি কেউ লাইভটা দেখে থাকো তাহলে একটু মেসেজ করো, আর মেসেজ করে জানাও যে সব কিছু ঠিকঠাক আছে কি না। হাই ফ্রেন্ডস, যারা যারা আমার লাইভটা দেখছো একটু জয়েন করো। যদি আমার লাইভটা কেউ দেখে থাকো তাহলে একটু মেসেজ করে জানাও যে সব কিছু ঠিকঠাক আসছে কি না, ভয়েস। হাই ফ্রেন্ডস, যারা যারা আমার লাইভটা দেখছো একটু জয়েন করো। Welcome to my live. যদি আমার লাইভটা কেউ দেখে থাকো তাহলে মেসেজ করে জানাও যে অল ক্লিয়ার কি না। এখনো পর্যন্ত কেউ আসেনি। দেখো বন্ধুরা, আমার চোখে একটা আঞ্জিনি টাইপসের হয়েছে, খুব ব্যথা করছে, কিন্তু কি করব। যদি আমার লাইভটা কেউ দেখে থাকো তাহলে একটা মেসেজ করে জানাও। সব কিছু ক্লিয়ার আসছে কিনা একটু মেসেজ করে জানাও যদি লাইভটা কেউ দেখে থাকো। Hi, welcome to my live. যারা যারা লাইভটা দেখছো একটু মেসেজ করো। হাই ফ্রেন্ডস, যদি লাইভটা কেউ দেখে থাকো একটু মেসেজ করে জানাও।
পূজা, আমি কি ন্যাকা ন্যাকা কথা বললাম বুঝতে পারলাম না তো। যারা যারা আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো। চলে এসেছি আড্ডা দিতে, গল্প দিতে। হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর একটু মেসেজ করে জানাও যে অল ক্লিয়ার আসছে কি না। যারা যারা আমার লাইভটা দেখছো একটু মেসেজ করো, করে জানাও যে সব কিছু ক্লিয়ার আসছে কি না। Welcome to my live. Hi friends, কেমন আছো? কেউ তো মেসেজই করছো না, আমি একলা একলা কি কথা বলবো, একটু মেসেজ করো। তোমরা সবাই কেমন আছো, কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। আসলে চোখটা নিয়ে খুবই প্রবলেমে আছি, খুবই ব্যথা করছে, কিন্তু আগে থেকে যেহেতু বলে দিয়েছি আজকে পাঁচটার সময় লাইভে আসবো, তাই লাইভে আসতে মানে বাধ্যই হলাম। হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? যারা যারা আমার লাইভটা দেখছো একটু মেসেজ করো। কি করছো তোমরা সবাই? একটু মেসেজ করে কমেন্ট করো। Hi friends, welcome to my live. যারা যারা আমার লাইভটা দেখছো একটু মেসেজ করো। অনেকজন করেই জয়েন্ট হচ্ছে দেখতে পাচ্ছি, কিন্তু কেউ মেসেজ করছো না কেন?
হ্যালো স্বপন, কেমন আছো? যারা যারা আমার লাইভটা দেখছো একটু মেসেজ করো। আসলে চোখটাই আমার আঞ্জনি হয়েছে তো খুবই ব্যথা করছে, মানে চেয়ে থাকতেও প্রবলেম হচ্ছে। একটু তোমাদের সাথে আড্ডা মারবো বলেই লাইভে এলাম, আর তোমরা তো কেউ মেসেজই করছো না। তোমরা সবাই কেমন আছো, কোথা থেকে আমার লাইভটা দেখছো? আর যদি আমার কাছ থেকে কিছু জানার থাকে তো প্রশ্ন করতে পারো। স্বপন, তুমি কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু কমেন্ট করো। হাই ফ্রেন্ডস, ঝটপট করে লাইভে জয়েন হও আর মেসেজ করো। তোমরা যারা যারা আমার লাইভটা দেখছো একটু মেসেজ করো। Welcome to my live. Hi friends, কেমন আছো তোমরা? তোমরা মেসেজ না করলে আমি কার সাথে গল্প করব বলো? সোনাপুর থেকে বলছো স্বপন, সেটা কোথায়? Welcome to my live. যারা যারা আমার লাইভটা দেখছো একটু মেসেজ করে জানাও। হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? Welcome to my live. যারা যারা আমার লাইভটা দেখছো একটু মেসেজ করে জানাও যে তোমরা কোথা থেকে আমার লাইভটা দেখছো। চোখটাতে না আমার আঞ্জিনি হয়েছে, প্রচুর ব্যথা করছে। Welcome to my live. যারা যারা আমার লাইভটা দেখছো একটু মেসেজ করো, কেমন আছো তোমরা? হাই ফ্রেন্ডস, তোমরা কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু মেসেজ করে জানাও।
Hi friends, welcome to my live. বিকেলের টাইমে সবাই এখন কি করছো? যারা যারা আমার লাইভটা দেখছো একটু মেসেজ করো, মেসেজ করে জানাও। হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? চ্যানেলে নতুন আমার ভিডিও এসেছে আমার অ্যানিভার্সারি, যাও গিয়ে তোমরা একটু দেখে আসো। শুধু দেখলে হবে না, একটু মেসেজও করতে হবে। কেউ মেসেজ করছো না তোমরা। যারা যারা আমার লাইভটা দেখছো একটু মেসেজ করো। হাই ফ্রেন্ডস, কেমন আছো? তোমরা কি কেউ আজকে আমার সাথে কোনো কথা বলবে না ঠিক করে নিয়েছো? এটা কিন্তু ঠিক নয়, মেসেজ করাটা উচিত। লাইভটা যখন দেখছো একটু মেসেজ করো, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, তোমরা সবাই কেমন আছো? Hi friends, welcome to my live. যারা যারা আমার লাইভটা দেখছো একটু মেসেজ করে জানাও যে তোমরা কোথা থেকে আমার লাইভটা দেখছো, আর সবাই এই বিকেলের টাইমে কি করছো। হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? Welcome to my live. তোমরা তো কেউ মেসেজই করছো না। যারা যারা আমার লাইভটা দেখছো একটু মেসেজ করো। Hi friends,